দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই অবগত রয়েছেন, গত 29 সেপ্টেম্বর আরব আমিরাত সরকার তাদের ভিজিট ভিসার রুলসের মধ্যে বা ভিজিট ভিসার তথ্যের মধ্যে, ডকুমেন্টসের মধ্যে কিছু নিয়ম আপডেট নিয়ে আসছে এবং পাশাপাশি ওনারা নতুন ধরনের বা নতুনভাবে 4 ক্যাটাগরির ভিজিট ভিসা চালু করবে সেটাও ঘোষণা দিয়েছিল। নিউজটা প্রকাশ পাওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক এবং টিকটকে আমাদের বাংলাদেশের কিছু কিছু ভাই এটা নিয়ে অপপ্রচার চালাচ্ছে, অনেকে বিভ্রান্তির মধ্যে পড়তেছে। তাই সে ব্যাপারে কিছু কথা বলা প্রয়োজন মনে করলাম। দয়া করে সবাই ভিডিওটা দেখবেন। এখন মূল কথায় আসি। আরব আমিরাত সরকার যে 4 ধরনের বা যে 4 ক্যাটাগরির ভিজিট ভিসা চালু করবে বলছে, সেগুলোর মধ্যে 1 নম্বর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, বিনোদন, ইভেন্টস, ক্রুজ শিপ, অবকাশকালীন নৌযান। যারা এই সেক্টরে কাজ করে ওনাদেরকে আরব আমিরাত সরকার 1 বছরের জন্য ভিজিট ভিসা দিবে এবং মানবিকতার খাতিরে 1 বছরের জন্য রেসিডেন্সিয়াল ভিসা প্রদান করবে এবং যদি শর্ত পূরণ করতে পারে তাহলে সে 1 বছরের পরে ভিসা রিনিউয়াল করতে পারবে। দ্বিতীয় নম্বরে বিধবা এবং তালাকপ্রাপ্ত নারীদেরকে ভিসা প্রদান, অর্থাৎ আরব আমিরাতের বাহির থেকে যদি কোনো তালাকপ্রাপ্ত নারী অথবা বিধবা নারী যদি আরব আমিরাতে আসতে চায় তাহলে সেক্ষেত্রে কোনো স্পন্সর ছাড়া সরাসরি ভিসায় আরব আমিরাতে আসতে পারবে 1 বছরের ভিসা নিয়ে। যদি সে তাকে কিছু শর্ত দিবে, যদি শর্ত পূরণ করতে পারে তাহলে সে 1 বছর পরে আবার ভিসা রিনিউয়াল করতে পারবে। 3 নম্বর ব্যবসা ভিজিট ভিসা, তো ব্যবসায়ীদের জন্য ভিজিট ভিসা দিচ্ছে। ব্যবসায়ীদের জন্য শর্ত হচ্ছে আরব আমিরাতের বাহিরে কোনো দেশে, অর্থাৎ যে দেশ থেকে আসবে সেই দেশে তার ব্যবসা থাকতে হবে এবং আরব আমিরাতে নতুন কোম্পানি খোলার সামর্থ্য থাকতে হবে অথবা পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে। 4 নাম্বার ট্রাক চালকদের জন্য ভিসা। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি কোনো ট্রাক চালক যদি আরব আমিরাতে এক বা একের অধিক আসতে চায় তাহলে সেক্ষেত্রে তার স্পন্সরের আরব আমিরাতে শিপিং কোম্পানি বা পরিবহন কোম্পানি থাকতে হবে, আর্থিক গ্যারান্টি ও ফিস পেমেন্ট করতে হবে এবং ভিসাধারীর স্বাস্থ্য বিমা থাকতে হবে। তাহলে আরব আমিরাত সরকার এখানে আমাদের বাংলাদেশের নাম নির্দিষ্ট করে বলেনি, এটা একটা গ্লোবাল নিউজ।
যারা এই নিউজটা নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, আপনারা ওনাদের কথার, ওনাদের প্রতারণার ফাঁদে পা দিবেন না। কারণ হচ্ছে, বাংলাদেশের ভিসা এখনও পর্যন্ত বন্ধ রয়েছে, খোলার ব্যাপারে কোনো নতুনভাবে আপডেট তথ্য আসেনি। বাংলাদেশের ভিসা শুধুমাত্র আরব আমিরাতে যারা রয়েছে তাদের জন্য ইনভেস্টর বা পার্টনার ভিসা হচ্ছে, আরবি ঘরের ভিসা হচ্ছে এবং মহিলাদের ট্রান্সফার ভিসা হচ্ছে। নতুনভাবে ট্রান্সফার ভিসা অর্থাৎ নর্মাল এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ রয়েছে এবং আরব আমিরাতের বাইরে অর্থাৎ দেশ থেকে যারা আসবে আউটসাইড ভিসা, ভিজিট ভিসাও বন্ধ রয়েছে, ফ্যামিলি ভিসাও বন্ধ রয়েছে। তাই কেউ নতুন কোনো আপডেট তথ্য না আসা পর্যন্ত কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। সবাই সতর্ক থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।